কি গাড়ি চাই আপনার আর কি নাই নাহিদ ট্রেডার্সে, সব ধরনের গাড়ি পাবেন, নতুন এন্ড পুরাতন। প্রত্যেক ভাইয়ের কিন্তু স্বপ্ন পূরণ হবে আজকের এই ভিডিওতে। দেখতে থাকুন, নিজে থাকুন আপনার গাড়ি। মাত্র চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে আজকে পাবেন নতুন গাড়ি। হাইয়েস্ট থেকে শুরু করে এক্সনোয়া, প্রাইভেট কার, সব ধরনের গাড়ি আছে। এবং যারা পুরাতন গাড়ি চান, i S T, K R forty two, Nissan X-Trail, Axio, আরো অসংখ্য গাড়ি থাকবে ইনশাল্লাহ। চলুন আর কথা বাড়াবো না, শুরু করে দিই আজকে এই সুন্দর ভিডিও। আর আজকে নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে নাহিদ ভাইয়ের ছোট ভাই সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ইসলাম ফারুক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন?
আজকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং শেয়ার করেন তাদের প্রতি আসলে অনেক কৃতজ্ঞ।
হ্যাঁ, আন্তরিক ভালোবাসা রইলো তাদের প্রতি। তো আজকে আমরা প্রথমে কোন গাড়ি দিয়ে শুরু করবো বলেন, আপনার ইচ্ছা। হ্যাঁ, হাইয়েস্ট দিয়ে।
আজকে হাইস দিয়ে শুরু করি, যেহেতু আমার কাছে দুইটাই হাইস আছে, দুইটাই হাইস, হাইস দিয়ে দুইটাই হাইস,
হ্যাঁ, আজকে কিন্তু আমরা হাইয়েস্ট দিয়ে শুরু করবো, যেহেতু দুইটা হাইয়েস্টই আছে, অসাধারণ ফ্রেশ দুইটা হাইয়েস্ট গাড়ি আছে ইনশাল্লাহ। আহ কোনটা মডেল কত সুমন ভাই?
দুইটাই উনিশের মডেল, দুইটাই উনিশের মডেল।
দুইটাই উনিশের মডেল, দুইটাই উনিশের মডেল, দুইটাই পঁচিশ স্টার, পঁচিশ স্টার।
হ্যাঁ, দুইটাই পঁচিশ স্টার।
আর এটাকে ভিতরে ফুল পাওয়ার কোনটা?
এটা হচ্ছে ফুল পাওয়ার,
ফুল পাওয়ার মানে দরজা অটো ফুল পাওয়ার, ব্যাকডালা সহ পাওয়ার।
ফুল পাওয়ার, এটা ব্যাকডালা সহ পাওয়ার,
হ্যাঁ, আর এটা দরজা সেমি পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, ব্যাকডালা পাওয়ার পঁচিশ স্টার।
সেমি পাওয়ার। দুইটাই ডাউন পেমেন্ট একই দিতে পারবো, সতেরো লাখ, সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
কত টাকা? সতেরো লাখ। মডেল কত এটি?
আর দুইটাই উনিশের মডেল, পঁচিশ স্টার তেলের গাড়ি
উনিশের মডেল, উনিশের মডেল, ফুল লোডের গাড়ি। আপনার সতেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর আমাদের পাশে কিন্তু একটা খুব দারুণ একটা এক্সনোয়া গাড়ি আছে।
এখনো আছে।
এটা এটা কি কালার ভাই?
এটা ওই যে নিকা ব্লু কালার, না নিকা blue,
Wine colour, black wine, black wine colour, উনিশের মডেল গাড়ি। এটা ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এটা এটাও ষোলো লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবো, ষোলো লাখ টাকা।
ষোলো লাখ টাকা, মাত্র ষোলো লাখ টাকা ডাউন পেমেন্ট, মাত্র সতেরো লাখ টাকা down payment. Super G L, full pad, full ceiling, আর দুইটার ভিতরে কিন্তু black ceiling, black colour ceiling, অসাধারণ ফ্রেশ এই গাড়ি দুইটা।
হ্যাঁ, black ceiling,
আজকে জোড়ায় জোড়ায় গাড়ি।
হ্যাঁ জোড়ায় জোড়ায় গাড়ি।
হ্যাঁ, আপনি পাল কালার নিবেন না সুরমা কালার নিবেন, কোনটা নিবেন?
হ্যাঁ দুইটাই, দুইটার মডেল একই, দুইটাই মডেল একই।
এটা দুইটা মডেল একই ভাই, চেহারা তো দুইটা আলাদা,
হ্যাঁ এটা কিন্তু টুইন কালার, হ্যাঁ শেপ আলাদা, এটা এটা কিন্তু বিশেষ শেপ, বিশেষ শেপ,
টুইন কালার, এটা কিন্তু শেপ আলাদা, এটা বিশেষ শেপ, লেটার শেপ, আর এটা হলো উনিশের শেপ।
উনিশের শেপ।
হ্যাঁ, কোনটা ডাউন পেমেন্ট কত টাকা বলেন?
দুইটাই যেটাই নেব ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে, ডাউন পেমেন্ট
ষোলো লাখ টাকা। আপনি যদি এই শেপ নেন, এই শেপ নিলেও নিতে পারবেন ষোলো লাখ টাকা ডাউন পেমেন্ট।
ষোলো লাখ টাকা ডাউন পেমেন্ট।
আপনি যদি বিশের শেপ নেন, এটাও নিতে পারবেন মাত্র ষোলো লাখ টাকা ডাউন পেমেন্ট। মানসম্মত গাড়ি নিতে আসতে হবে কোথায়?
ঢাকা রামপুরা আফতাবনগরের ভিতরে nahid tredars, Nahid traders
Nahid traders. এবং যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারে।
তারপরে এক্সিও ফিল্ডার
আরে আজকে লাইভে স্পেশাল একটা গাড়ি দেন, দুই হাজার হ্যাঁ দুই হাজার পনেরো মডেলের ফিল্ডার, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, একবার স্মার্ট কার্ড।
স্পেশাল, হ্যাঁ, বিশের রেজিস্ট্রেশন, পাঁচ পার্টি মালিক, একেবারে স্মার্ট কার্ড, তেলের গাড়ি।
হ্যাঁ কাগজ এক বছর দুই বছর আছে, তেলের গাড়ি, এটা নতুনের মতো এলপিজি করা হয়েছে গাড়িটা।
এইটা পুরান গাড়ি কিন্তু নতুনের মতো, এলপিজি করা। এটা দাম কত টাকা?
এটা পড়বে আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কিন্তু ফাইনালি আঠারো লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
আঠারো লাখ পঞ্চাশ, মানে পাঁচচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো লাখ পঞ্চাশ। এই গাড়িটা নিতে পারেন, পনেরো মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরো মডেল, একেবারে
হ্যাঁ আঠারোতে রেজিস্ট্রেশন। না না এটা পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, বিশের রেজিস্ট্রেশন।
বিশের রেজিস্ট্রেশন, বিশের রেজিস্ট্রেশন গাড়ি, পনেরো মডেল, একেবারে
অনেকে আছে দেখা যায় কি দুই তিন মালিক চেঞ্জ হয়েছে দুই তিনবার, কিন্তু নাম ট্রান্সফার করতে পারে না, অনেক ঝামেলা পড়ে।
হ্যাঁ
কিন্তু এই গাড়িটা যে নেবে কোনো ঝামেলা নাই, একবারে ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
একেবারে সাথে সাথে ট্রান্সফার।
হ্যাঁ, যখন নিবে তখন আমি সাথে সাথে নাম ট্রান্সফার করে দিই।
হ্যাঁ, আজকের লাইভে সবচেয়ে সেরা ধামাকা, মাত্র সাত লাখ টাকা ডাউন পেমেন্ট।
মাত্র মাত্র সাত লক্ষ টাকায় Honda Vejel গাড়ি পাবে, মাত্র সাত লক্ষ টাকায়।
Honda Vejel মাত্র সাত লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি কিন্তু Honda Vejel পাচ্ছেন।
হ্যাঁ, তাও দুই হাজার চোদ্দোর মডেল, আনরেজিস্ট্রেশন গাড়ি,
চোদ্দোর মডেলের আনরেজিস্ট্রেশন নতুন গাড়ি, নতুন গাড়ি Honda Vejel মাত্র সাত লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
নতুন গাড়ি। হ্যাঁ, নিতে পারবে।
অসাধারণ ভাই, সত্যি তো
হ্যাঁ অবশ্যই। আর পনেরো লক্ষ টাকা ডাউন লোন হবে, ওটা পাঁচ বছরে শোধ করতে পারবো, পাঁচ বছরে।
পাঁচ বছরে, আর এখন সাত লাখ দিলে নিতে পারবে।
হ্যাঁ, সাত লাখ দিলে গাড়ি নিতে পারবে।
অসাধারণ, মাত্র সাত লাখ টাকা ডাউন পেমেন্টে আপনি পাবেন nahid tredars থেকে Honda Vejel.
এই যে আমাদের ঠিকানাটা আমি আরেকটু দেখাই দিই, এটা হচ্ছে nahid tredars, আর এই যে এটা হচ্ছে মেইন রোড, আর ইস্ট ওয়েস্ট বাসই রয়েছে কিন্তু এই যে একটু সামনে, সামনে একটু সামনে, দুই মিনিট সামনে আসলে
হ্যাঁ সামনেই, হ্যাঁ ঢুকলেই দুই মিনিট আসলে আপনি পেয়ে যাবেন হাতের ডাইন পাশে nahid tredars.
আফতাবনগরের গেট কিন্তু এই যে সামনে, গেট দিয়ে ঢুকলে দুই মিনিট সামনে আসলে হাতের ডাইনে আমাদের nahid tredars পেয়ে যাবে।
হ্যাঁ
নিশান এক্সট্রেইল ডিপ দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পাল কালার,
পনেরো মডেল। হ্যাঁ গাড়ি কিন্তু ভাই হাতির মতো, দাম কিন্তু মশার মতো।
রাইট,
হ্যাঁ হাতির মতো গাড়ি, মশার মতো দাম। পনেরো মডেলের গাড়ি, নিশান এক্সট্রাইল জিপ পাল কালার, এটা অসাধারণ। আপনার এটা কিন্তু এলইডি প্রজেকশন, হেডলাইট, সেন্সর সব আছে, লেদার সিট সহ।
সব আছে। এটা এটা হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড ফাইভ সিটের।
এটা হ্যাঁ এটা দাম কত রাখছেন
এটা পড়বে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার আজকের জন্য চব্বিশ লাখ।
আজকের জন্য? কত? চব্বিশ লাখ।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে, সুযোগ আছে,
সুযোগ আছে, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, তারপর আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
ফুল ফ্রেশ গাড়ি, টায়ারগুলো কিন্তু একবারে দুই বছর চলবে অনায়াসে।
হ্যাঁ অনায়াসে।
হ্যাঁ অরিজিনাল কালার, এখনো বাংলাদেশে কিন্তু রং হয় নাই, অরিজিনাল কালার দেখুন যা আছে অরিজিনাল।
এটা একবার অরিজিনাল কালার দেখেন, একবার অরিজিনাল কালার দেখেন, দেখেন একবার অরিজিনাল কালার আছে, দেখেন অরিজিনাল।
হ্যাঁ মাত্র চব্বিশ লাখ টাকা পেয়ে যাচ্ছেন খুব অসাধারণ একটা সুইট গাড়ি, নিশান এক্সট্রাইল জিপ।
এই যে দেখেন,
দেখুন পনেরো মডেলের গাড়ি মাত্র চব্বিশ লাখ টাকায়, অসাধারণ।
এই দেখেন একবারে অরিজিনাল কালার।
হ্যাঁ অরিজিনাল।
হ্যাঁ একবার অরিজিনাল।
আমাদের পাশে পিছনে কিন্তু লাখে এক পিস একটা গাড়ি, যাদের কেয়ার ফোর্টি টু দরকার, ফ্যামিলির জন্য হোক, অফিস আদালতে হোক বা রেন্টের জন্য হোক, লাখে এক পিস যারা কিনবেন এটা নেবেন।
আমি এখনো পর্যন্ত মনে হয় ঢাকা শহরে দুই আর দুই একটা আছে কিনা কেয়ার ফোর্টি টু তেলের গাড়ি, আমার মনে হয় নাই।
হ্যাঁ নাই এখনো তেলে,
এটা কিন্তু তেলের গাড়ি, জাপানদের তেলে এসে তেলেই আছে, সিএনজি এলপিজি হয় নাই, ফার্স্ট পার্টি মালিক, রেডি গাড়ি।
এখনো সিএনজি এলপিজি হয় নাই। আর এটা কিন্তু রেডি গাড়ি, সামনে পিছে সাইডের গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল।
এই যে দেখেন একবার অরিজিনাল গ্লাস হেডলাইট, এই দেখেন সামনে গ্লাসটা অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল। দেখুন তিপ্পান্ন সিরিয়াল, মডেলটা কত ভাই?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। হ্যাঁ ফাইভ ডোর। আমি একটু ভিতরে দেখাই দেই, এটা না দেখাইলেই নয়।
এটা কিন্তু নিচা ফ্লোর।
দেখুন না দেখাইলে নয়, একেবারে জাপান কন্ডিশন।
এই দেন জাপানের কালার, দেখেন জাপানের কালার।
হ্যাঁ জাপানি কালার। দেখুন নতুনের গ্রান কয় গাড়িতে ভাই, এই জন্যই কইছি লাখে এক পিস।
এই যে দেখেন,
এখনো নতুনের গ্রান কয়, এটা যারা নিবেন দেরি না করে চলে আসেন।
এই যে দেখেন স্টিকারটা দেখাই একটু ভাই।
হ্যাঁ অরিজিনাল। এটা দাম কত টাকা রাখছেন আজকে?
এটা আমি প্রাইস দিচ্ছি এগারো লক্ষ পঞ্চাশ হাজার আজকের জন্য, এগারো লাখ, এগারো লাখ।
আজকের জন্য এগারো লাখ। আসলে সম্মানই থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
লাখে এক পিস গাড়ি, দামটা একটু বেশি হইতে পারে, কিন্তু এরকম গাড়ি কি পাওয়াটা খুব মুশকিল।
পাবে না, পুরা ঢাকা শহর আমি চ্যালেঞ্জ করলাম, যদি পুরো ঢাকা শহরে এরকম একটা গাড়ি পায় তাহলে আমি আরো দুই চার পঞ্চাশ হাজারে দেবো, যে এরকম একটা তেলের গাড়ি পায়।
বিয়ার রিয়ার, হ্যাঁ তেলের গাড়ি না, এরকম একটা গাড়ি পাবেন না।
হ্যাঁ, আমি আরো পঞ্চাশ হাজার টাকা কম দিব।
এখনো বাংলাদেশের তেলে চলে, এখনো সব গ্লাস অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল।
সব গ্লাস অরিজিনাল, সব গ্লাস। এই দেন, আমি দেখাই দিই।
দেখুন এই যে এখনো তেলে চলে, কত পরিমাণ ফ্রেশ এই গাড়ি, না দেখলে বুঝবেন না। চলে আসুন তাড়াতাড়ি, এই গাড়ি কিন্তু পাবেন না আর গেলেগা। তারপরে থাকবে সুইট ফ্যামিলির জন্য সুইট একটা গাড়ি, Toyota ব্র্যান্ডের i.s.t, যাদের বাচ্চাদের স্কুলে নেবেন বা ছোট ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করবেন, খুব দারুণ একটা গাড়ি, চারের মডেলের গাড়ি Toyota i.s.t. দেখুন এখনো কি তেলে চলে?
হ্যাঁ, তেলে আছে, তেলে আছে।
তেলে চলে, এখনো তেলের চলে Toyota ব্র্যান্ডের i.s.t.
এটা
সুমন ভাই, এটা মডেল কত?
দুই হাজার চারের মডেল, দুই হাজার আট নয় রেজিস্ট্রেশন,
চারের মডেল, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, একেবারে overall fresh, Overall fresh এই গাড়িটা আপনারা পাচ্ছেন আজকে।
overall fresh.
খুব প্রাইস কিন্তু দাম কম, আর দাম যা চাওয়া হচ্ছে আসলে তার সঠিক দাম নয়, কিছু সম্মানই থাকবে, প্রত্যেকটা গাড়িতে ছাড় থাকবে।
এই যে দেন, এই দেন একবারে অরিজিনাল কালার দেন।
হ্যাঁ
আমি গাড়িটা এখন চাই দেন একবারে অরিজিনাল জামানের কালার দেন।
অরিজিনাল, এখনো বাংলাদেশে কালার হয় নাই।
এই দেন অরিজিনাল, একটু কাঁচা পাইছি।
বিবিটি ইঞ্জিনের গাড়ি Toyota ব্র্যান্ডের i.s.t, এটা দাম কত টাকা
এই দেন, এটা পড়বে নয় লাখ পঞ্চাশ হাজার আজকের জন্য, নয় লাখ পঞ্চাশ।
আজকের জন্য? নয় লাখ পঞ্চাশ, নয় লাখ পঞ্চাশ। আসলে কথা বলার সুযোগ আছে, আসলে কথা বলার সুযোগ আছে মাশাল্লাহ।
সুযোগ আছে, আসলে কথা বলা।
ডায়না মালাসু মাত্র কত টাকা ডাউন পেমেন্ট?
পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
মাত্র পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্টে পনেরোশো কেজির এই পিক আপ পাচ্ছেন ডায়না মালাসু, Toyota Toyota গাড়ি, এটা কিন্তু Toyota ব্র্যান্ডের ডায়না মালাসু।
কয়টা?
মাত্র পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনি nahid tredars থেকে এটা নিতে পারবেন। পনেরোশো কেজি, পনেরোশো কেজি,
হ্যাঁ, পনেরোশো কেজি, দশ দশ লক্ষ টাকা লোন হবে, এটা লোন হবে।
দশ লাখ টাকা লোন, পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট, মানে পনেরো লাখ টাকা দাম।
দশ লাখ টাকা পাঁচ বছরে পরিশোধ করতে পারবো।
পাঁচ বছরে
আর এখন নগদ পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবো, নিতে পারবো।
নিতে পারবেন। হ্যাঁ, মাত্র পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্টে অসাধারণ একটা ডায়না মালাসু কভার ভ্যান।
হ্যাঁ, পনেরোশো সিসি, পনেরোশো কেজি এটা।